আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমরা অনেকে অপেক্ষা করতেছো যে ভাইয়া কখন কোশ্চেন দিবেন, কখন আমরা পড়বো। তো এটা হলো যারা আল-ফাতাহ প্রকাশনে আছো, ঠিক আছে, তো তাদের জন্য। তো ভাই একটা বিষয় হলো কি, শিক্ষা বোর্ড থেকে কিন্তু আমাদের প্রথম চ্যানেলটা স্ট্রাইক দিয়ে দিছে, ঠিক আছে, যার কারণে আমরা ইউটিউবে সরাসরি কোশ্চেন এবার দিতে পারতেছি না। তো আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, তোমরা যারা এরপরেও তোমাদের যাদের কোশ্চেন লাগে, ঠিক আছে, তো তোমরা চাইলে আমাদের এই স্পেশাল পেইড গ্রুপ অ্যাড হতে পারো। সেখানে তোমরা কিছু টাকার হাদিয়া দিলে আমরা তোমাদেরকে ওইখানে আমাদের স্পেশাল পেইড গ্রুপ অ্যাড করাই দিব। তো এখানে আমরা সাজেশন আকারে সব কিছু দিয়ে দিব। তো এখানে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে, ঠিক আছে। তো যারা নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আমরা যে সাজেশনগুলো তৈরি করছি সেটা কিন্তু অবশ্যই একদম সরাসরি কোশ্চেন থেকে সাজেশন তৈরি করছি, ঠিক আছে। তো আশা করি তোমাদের একশো পার্সেন্ট কমন আসবে, ঠিক আছে। তো আসলে শিক্ষা বোর্ডের স্ট্রাইকের কারণে বা আমাকে ইমেল করছে তারা, তো তার কারণে কিন্তু আমি তোমাদেরকে সরাসরি কোশ্চেনগুলো দিতে পারতেছি না। তো এরপরেও যদি কারো কোশ্চেন খুবই প্রয়োজন হয়, ঠিক আছে, তো তাইলে তোমরা আমাদের ওই যে আমরা যে কোর্সটা ওপেন করছি, তো এখানে তোমরা জয়েন হতে পারো। দেখো স্ক্রিনের উপর একটা নাম্বার দিয়ে দিচ্ছি বা ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার থাকবে, তো এখানে আমাকে হোয়াটসঅ্যাপে নক করো। তো অবশ্যই কিছু টাকা হাতিয়ে দিতে হবে, ফ্রিতে কোর্সে কাউকে অ্যাড করা হবে না, হবে না, ঠিক আছে। তো যারা অ্যাড হতে চাও অবশ্যই আমাকে নক দিও। তো ভাইয়া মানে অযথা কেউ নক দিও না, ঠিক আছে। যারা কিছু টাকা হাদিয়া দিয়ে নক মানে অ্যাড হতে পারবে শুধু তারাই নক দিও, কারণ সাজেশনগুলো তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ সরাসরি কোশ্চেন দেওয়া যাইতেছে না, তো তার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। তো যারা অ্যাড হতে চাও অবশ্যই আমাদেরকে নক দিও, ঠিক আছে। তোমাদেরকে একশো পার্সেন্ট সাজেশন দিব যেগুলো একশো পার্সেন্ট কমন আসবে।